এই ঈদে গজ কাপড় কিনে হাজবেন্ডকে কিভাবে নবাবী স্টাইলের পাঞ্জাবি বানিয়ে দিলাম সেটাই থাকছে আজকে ভ্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Aditi from Daily Diary of Aditi. তোমাদের সাথে সবসময় শেয়ার করি আমি কিভাবে গজ কাপড় কিনে নিজের জন্য ড্রেস বানাই, কিন্তু আজকে ব্লগটা থাকছে আরো বেশি ইন্টারেস্টিং। ঈদের সময় তো হাজবেন্ডকে অথবা বয়ফ্রেন্ডকে খুব সুন্দর একটা পাঞ্জাবি কিনে গিফট করা হয়। পাকিস্তানি সিরিয়াল দেখে দেখে আমার মাথায় ভূত চাপলো, আমি একটা নবাবী স্টাইলে করে একটা পাঞ্জাবি সেট বানাবো, সাথে একটা কোট থাকবে। প্রথম রোজার দিকে আমি মার্কেটে চলে যাই কাপড় কেনার জন্য। কাপড় কেনার জন্য আমি আমার হাজবেন্ডকে সাথে করে নিয়ে যাই মার্কেটে, কারণ ঈদের সময় সারপ্রাইজ দিতে গেলে যদি পাঞ্জাবি ফিটিংস কোনোভাবে মিস্টেক হয়ে যায়, সো আমি আর রিস্ক নিতে চাইনি, ওকে সাথে করেই নিয়ে গেলাম। সনেট তো শুনে অনেক খুশি হয়েছে। ও চাচ্ছিল আমি যে স্টাইলের পাঞ্জাবি বানাবো সেই স্টাইলই কিন্তু ও এইবার কিনতে চাচ্ছিল। আমি তোমাদের সাথে রেফারেন্স পিকচারটা শেয়ার করি। পাঞ্জাবি পায়জামা এবং যে প্রিন্স কোটটা থাকছে সবগুলোই কিন্তু সেম কালারের মধ্যে থাকবে এরকম। সো দেখা যাক ওভারঅল কেমন আসে। যে মার্কেটে এসেছি এখানে শার্টের পিসের অনেক দোকান আছে, প্যান্টের পিস, পাঞ্জাবি, পায়জামা, ব্লেজার, ছেলেদের অনেক ধরনের কাপড়ের এখানে ভ্যারাইটিস পেয়ে যাবেন। শার্টের পিসগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। বাই the way, আমি এই দোকানগুলো থেকে এর আগে কাপড় কিনে নিয়ে ওর জন্য কয়েকটা শার্ট বানিয়েছিলাম। সো কোনো এক সময় ভিডিওগুলো শেয়ার করব। এখন যে কাপড়গুলো দেখাচ্ছি হোয়াইটের মধ্যে খুব সুন্দর জলসা প্রিন্ট আছে, এমব্রয়ডারি করা আছে। এই দোকানগুলোর মধ্যে তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেও কাপড় পাবা, প্রিমিয়াম ক্যাটাগরিরও কাপড় পেয়ে যাবা। অফ হোয়াইটের মধ্যে জলসা প্রিন্টের এই কাপড়টাও কিন্তু খুব সুন্দর। কয়েকটা দোকানে আমরা আসলে চেক করছিলাম কোনটা ভালো লাগে, 3-4টা দোকান ঘোরাঘুরি করলাম। এই কাপড়টাও কিন্তু সুন্দর, এটার প্রাইসও খুব সম্ভবত 550 টাকা করে চেয়েছিল গজ। আমার এবং সনেটের দুইজনেরই আমাদের এই কাপড়টা পছন্দ হয়েছে পাঞ্জাবিটার জন্য। পিওর কটনের মধ্যে এরকম সুতার কাজ করা আছে, সো আমার কাছে খুবই ভালো লেগেছে। ওর প্লেন সাদা পাঞ্জাবি বেশ কয়েকটা আছে, সো এটা একটু গর্জিয়াসের মধ্যে নিলাম। আপু ভাইয়ারা যারাই দেখছো না কেন এই কাপড়গুলো দেখো কত সুন্দর। তোমরা যদি চাও তোমাদের বয়ফ্রেন্ডের জন্য কিনতে, অথবা যারা ভাইয়ারা দেখছেন তারাও কিন্তু এই দোকানগুলো থেকে খুব সুন্দর গজ কাপড় কিনতে পারেন। আর এটা হচ্ছে প্রিন্স কোটের যে কাপড়টা, সেটা এটা দিয়ে একটা ব্লেজারের মতো বানাবে, জাস্ট ওটাকে প্রিন্স কোট বলে আর কি। কাপড়টা একটু শাইনি, বাট বানানোর পর আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কত ভালো লাগছে। পাঞ্জাবির জন্য 3 হাত বহরের 2.5 গজ কাপড় নিলাম, পায়জামার জন্য নিলাম 2 গজ, আর কোটির জন্য নিলাম 2.5 হাত বহরের জন্য 2.5 গজ। কাপড়গুলোর গজ নিয়েছিল 550 টাকার মতো। পাঞ্জাবি, পায়জামা এবং কোটের কাপড়ের টোটাল বিল এখানে এসেছে 3200 টাকা। কাপড়ের মার্কেটের পাশে আরেকটা মার্কেট আছে যেখানে আপনার লেস, বোতাম, চেইন আরো অনেক ধরনের এক্সেসরিজ দেখতে পারবেন। পাঞ্জাবি এবং কোটের জন্য বাটন কিনতে চলে আসলাম। এই বাটনগুলোর প্রতি পিসের দাম ছিল 20 টাকা করে। 5 টাকা 10 টাকা দামেরও আছে, আরো 50-60 টাকা দামেরও আছে, কোয়ালিটির উপর আসলে ডিপেন্ড করে। বাটনের দোকানের মধ্যে খুব সুন্দর সুন্দর লেস ছিল, সো আমি একটু টাইম পাস করার জন্য দেখছিলাম কি কি আসছে নতুন। এই লেসগুলোর দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনার পাঞ্জাবি ইয়োক দেখতে পারবেন। এগুলোর প্রাইস 200, 250 এবং 350 টাকার মধ্যে। এগুলো আমি কিছুই কিনছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। কপার গোল্ডেন কালারের মধ্যে এই বাটনটা আমি নিয়েছি ব্লেজারের জন্য।
আমি যা যা শপিং করছি সবই কিন্তু মিরপুর 11 নম্বরের মধ্যে। আর এখানে একটা মার্কেট আছে, ওই মার্কেটের দোতলায় হচ্ছে টেইলার্সের দোকান, যেখানে ছেলেদের সবকিছুই বানানো হয়। আপনারা চাইলে এখান থেকে এমব্রয়ডারিগুলো চুজ করে আপনাদের পাঞ্জাবিতে বসাতে পারেন। রোজার সময় যেহেতু গিয়েছে, এখন সবকিছুর দাম মোটামুটি অনেক বেশি। কয়েকটা দোকানে গেলাম ফুল সেটটা বানানোর জন্য। কিছু দোকানে শুধু পাঞ্জাবি পায়জামা বানায় আর কোট বানায় না। এই সময় দাম আসলে কেউই ছাড়ছিল না। আর এর মধ্যে যেহেতু আমি কোট বানাবো, কোটের জন্য একটা আলাদা প্রাইস থাকে। এরপর রফিক মাস্টার যে টেইলারটা, সেখানে আসলাম, উনি মাপ নিচ্ছিল। টেইলার মাস্টার এক সপ্তাহ সময় নিল, কিন্তু আমি প্রায় 10 দিন পরে গিয়েছিলাম। আমি একটু আউটসাইড ঢাকা ছিলাম, সো আমি এক সপ্তাহ পর নেই নেই, আমি একেবারে 10 দিন পরে তাকে কল করে আসলাম। উনি কারখানা থেকে কাপড় এনে গুছিয়ে রেখেছিল। পাঞ্জাবিটা আমি একদম সিম্পল ভাবেই বানিয়েছি। এখন জাস্ট ট্রায়াল বেসে আপনাদেরকে দেখাবো আর কি কেমন হয়েছে। একেবারে তো এটা ঈদের সময় অথবা পহেলা বৈশাখ আছে, ঈদের পরপর, সো তখন পরা হবে। এভাবে প্যাকেজিং করা ছিল খুব সুন্দরভাবে। তাও সাদা জিনিস অনেক সাবধানে রাখতে হয়, একটু ধুলা লাগলেই কিন্তু কালারটা একেবারে চেঞ্জ হয়ে যায়। প্যাকেট থেকে খোলার পরেই আমার এক দেখাই খুবই পছন্দ হয়ে গেছে। ফিনিশিং, শেপ ওভারঅল তো দেখতে ভালো লাগছে, বাট আমি আবার মনে মনে টেনশন করছিলাম যে ট্রায়াল দেওয়ার পরে আবার ঠিক মতো হবে কিনা। আমি একটা পাতলা কাপড় কিনেছিলাম, উনি অনেক সুন্দরভাবে সেলাই করে ব্যাপারটা একদম অন্যরকম করে ফেলছে। বাসায় আসার পর সনেট ছিল না, আমি একটু বিছানায় বিছিয়ে দেখছিলাম কেমন লাগছে, বাট উনি একটু ভুল করেছে। আমি যে বাটনটা দিয়েছিলাম পাঞ্জাবির জন্য সেটা দেয়নি, সে ভুলে মনে হয় আরেকটা দিয়েছে। সনেট অফিস থেকে বাসায় আসার পর এটা ট্রায়াল দিয়ে খুবই খুশি, তার কাছে খুবই সুন্দর লাগছে ডিজাইনটা। কিন্তু ভিডিও ছবি কিছুই তুলতে চায় নাই, কারণ সে এটা ঈদে পরবে একটু গেট আপ নিয়ে, এজন্য বেশি ক্লিপস নেওয়া হয়নি। একেবারে ঈদের পরে পরার পরে আপনাদের সাথে খুব সুন্দর ভিডিও শেয়ার করবো। ব্লেজার পাঞ্জাবি পায়জামা বানাতে মজুরি লেগেছে 4000 টাকা, আর কাপড়ের বিল লেগেছে 3200 টাকা। বোতামগুলো প্রতি পিস ছিল 10 টাকা এবং 20 টাকার মধ্যে। পাঞ্জাবি পায়জামা সেটের কাপড়, বাটন এবং টেলার সবকিছুই কিন্তু মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের আশেপাশে সবকিছু। সো ওখানে গিয়ে তোমাদের জিজ্ঞেস করলেই হবে ছেলেদের গজ কাপড়ের মার্কেট কোথায় অথবা টেইলার কোথায় পাঞ্জাবি। সো আজকে ব্লগটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা কিন্তু চাইলে তোমাদের হাজবেন্ডকে অথবা বয়ফ্রেন্ডকে গিফট করতে পারো। আর ভাইয়ারা যারা আছো তারা একটু চাইলে এরকম ইউনিক স্টাইলে বানাতে পারো কিছু। অনেকের কাছে ডিজাইনটা অনেক অর্ডিনারি লাগতে পারে, কিন্তু ট্রাস্ট মি, নিজের মন মতো গজ কাপড় কিনে নিজের মন মতো স্টাইল দিয়ে বানানোর পরে ওই কাপড়টা পরলে কিন্তু অনেক ভালো লাগে। আর যদি সেলাইটা মন মতো হয় তাহলে তো কোনো কথাই নেই। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবা। টাটা।